দর্শক, আপনারা দেখছেন পুলিশের বাধার মুখে বিএনপির পথযাত্রা। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন ঘেরাওর উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল তিনটি সংগঠনের প্রায় কয়েক হাজার নেতাকর্মী রওনা দিয়েছিল কিন্তু যে ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে। আপনারা দেখছেন সেখানে কিন্তু পুলিশ ব্রেকেট দিয়েছে, ব্রেকেট সৃষ্টি করেছে কিন্তু তাদের এই পথযাত্রাকে কেন্দ্র করে। আপনারা দেখছেন কয়েক প্রায় লক্ষাধিক নেতাকর্মী কিন্তু রয়েছে এই আজকের পথযাত্রাটিতে। আপনারা দেখছেন প্রায় কয়েক হাজার হাজার অসংখ্য নেতাকর্মী বিএনপির আপামর জনতা যুক্ত হয়েছিল আজকের এই ভারতীয় হাইকমিশন অভিমুখের পথযাত্রাটিতে। যদিও সেটিতে পুলিশ কিন্তু ব্রেকেট সৃষ্টি করেছে এবং বাধা সৃষ্টি করেছে, সেটি কিন্তু বলা যেতে পারে। এই মুহূর্তে রামপুরা টিভি সেন্টার। দর্শক, আপনারা দেখছেন পুলিশের বাধার মুখে প্রায় শত শত পুলিশ কিন্তু এখানে ব্রেকের সৃষ্টি করেছে এবং অপরদিকে বিএনপির প্রায় লক্ষাধিক নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করুন তাহলে হয়তো দেখবেন প্রায় রামপুরা থেকে মালিবাগ মোড় পর্যন্ত বিশাল একটি র্যালি, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপির প্রায় লক্ষাধিক নেতাকর্মী ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেখানে রামপুরা টেলিভিশন সেন্টার এলাকায় পুলিশের বাধার মুখে পড়েছে। প্রায় শত শত পুলিশ সড়কে ব্রেকেট দিয়েছে, বাক বিতণ্ডা চলছে বিএনপি নেতাকর্মীদের সাথে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন প্রায় লক্ষাধিক নেতাকর্মী নিয়ে তারা কিন্তু পথযাত্রা শুরু করেছিল। পুলিশ তাদের সাথে কথা বলার চেষ্টা করছে এই মুহূর্তে আপনারা দেখছেন। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি ব্রেকেট অতিক্রমের চেষ্টা করছে বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন বিএনপি নেতাকর্মীদের পথযাত্রায় পুলিশের বাধা।
বাংলাদেশ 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 বাংলাদেশ। বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ঘেরাও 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 হবে, হাইকমিশন ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। মোদির দুই গালে, মোদির দুই গালে।
এই মাইকটা নিকালে তো সবচেয়ে ভালো হতো, কিন্তু দিল কিভাবে?
ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ, ভারতীয় আগ্রাসন।
জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই পদযাত্রা চলছে।
রুখে দিবে জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
নয়াপল্টন থেকে যে
দর্শক, আপনারা দেখছেন বিএনপির পথযাত্রা বাংলাদেশের ভারতীয় হাইকমিশনে পথযাত্রা করেছিল তারা, সেটি ঘেরাও কর্মসূচি পূর্ব ঘোষিত। সেই কর্মসূচির মধ্যে রামপুরায় এই মুহূর্তে পুলিশ ব্রেকেট দিয়ে তাদের বাধা সৃষ্টি করেছে। বাঘ বিতণ্ডা চলছে উভয় পক্ষের মাঝে, আমরা সেটি কিন্তু লক্ষ্য করছি। আপনারা দেখছেন, আপনারা এই মুহূর্তে প্রায় বিএনপির হাজার হাজার নেতাকর্মী সমর্থক নিয়ে।